দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষে নতুন বর্ষে নতুন দফায় যে ফর্ম ফিল আপ হবে, সেই ফর্ম ফিল আপে কাদের অগ্রাধিকার বেশি, FPC, FPO, SKUS না আদার্স, না যারা সিভিল SKUS আছে না আদার্স যারা আছে তাদের কাদের অগ্রাধিকার বেশি, সেই বিষয়টা নিয়ে আজ আপনি আমি আপনাদেরকে তুলে ধরবো। তো চ্যানেলে যদি নতুন হন তো ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনি আপনার মতামতটা কমেন্টে জানাতে ভুলবেন না। সমস্ত চাষি ভাই জানে যে আমি সাবসিডির বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও দিই বা বোঝাই, যেটা এগ্রিকালচার ডিপার্টমেন্টে ব্যবহৃত কৃষি যন্ত্র বা যে কোনো বিষয় নিয়ে আমি বোঝানোর চেষ্টা করি, যেটা আমি যতটা বুঝি ততটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো নতুন বর্ষে দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষে যে FMB আশি পার্সেন্ট ভর্তুকির টাকা যে ফর্মটা ফিল আপ হবে তাতে কাদের অগ্রাধিকার বেশি সেই বিষয়টি নিয়ে আজ আমি বলবো। তো বিষয় হচ্ছে FPC ও FPO। FPC এর ফুল ফর্ম হচ্ছে ফার্মার প্রডিউসার কোম্পানি ও FPO হচ্ছে ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন। SKUS এটাও একটা সংস্থা, SKUS এটাও একটা সংস্থা। তো আর আদার্স মানে আপনি আপনার নামে আপনি আপনার নামে নিতে পারেন। তো এখানে কাদের অগ্রাধিকারটা বেশি, মানে কে আগে পাবে? তো ফার্মার প্রডিউসার কোম্পানি যেটা, সেটা একটা দশ জন, অনেক কমিটি অনেক রকম আছে, অনেকভাবে গঠন হয়। তো সেখানে সরকার কি করে যে সাবসিডিতে তাদেরকে কৃষি যন্ত্র দেয় বা বিভিন্ন এগ্রিকালচারে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপাতি বা বিভিন্ন সুযোগ সুবিধা FPC যারা মানে যাদের সংস্থা তাদেরকে দেয়। তবে আমার মতে বলে যে আদার্সের থেকে FPC, FPO, SKUS এদের সাবসিডিতে এই FMB ভর্তুকিতে ট্রাক্টর পাওয়াটা, আশি পার্সেন্ট সাবসিডিতে যে ট্রাক্টরটা দেয় সেটা পাওয়াটা তাদের চান্স সবসময়তেই বেশি, তাদের অগ্রাধিকারটা অবশ্যই সবসময়তে বেশি। তবে আরেকটা বিষয়, আদার্স আদার্সেও ভালো, যদি আদার্সে যদি একটা আরেকটা বিষয় সেটা হচ্ছে ছেলে এবং মহিলা, ছেলেদের তুলনায় মহিলাদের অগ্রাধিকারটা আগে। মানে আপনি আপনার ফ্যামিলিতে কোনো মেয়ে থাকে, অবশ্যই আপনি আপনার মেয়ের ডকুমেন্টস দিয়ে, মহিলা সদস্য ডকুমেন্টস দিয়ে ফর্ম ফিল আপ করান, বা তাও যদি না থাকে যাদের ফার্মার প্রডিউসার কোম্পানি বা অর্গানাইজেশন গঠন করা আছে তারা সেটা দিয়েও ফর্ম ফিল আপ করতে পারো দু হাজার পঁচিশ ছাব্বিশে। এবং যাদের SKUS আছে তারাও করতে পারে, এবং যাদের নাই, যারা আদার্স মানে যারা নন, তারা অবশ্যই আপনারা আপনাদের নিজের নামে করতে পারেন। এবং যাদের মহিলার আছে, অবশ্যই মহিলার অগ্রাধিকারটা বেশি, তো মহিলাদের নামে করতে পারেন। আর আমাদের এই ভর্তুকিতে ট্রাক্টর পাওয়ার যে সময়, যে ফর্ম ফিল আপের সময়, সেটা আর বেশি দিন নাই, খুব সীমিত সময় আছে, অল্প সীমিত সময় আছে। সরকার থেকে নোটিশ জারি হয়েছে, তবে কবে থেকে ফর্ম ফিল আপ সেটা এখনো নোটিশ জারি হয়নি। সেটা নোটিশ জারি হলেই আমি আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। তো যারা এই এফএমবিতে ট্রাক্টর মানে আশি পার্সেন্ট ভর্তুকিতে ট্রাক্টর নেবেন এরকম মনোভাব করে আছেন, তারা প্রস্তুতি হন এবং আপনি আপনাদের ডকুমেন্টস গুলো, যে ডকুমেন্টস গুলো লাগে সেসব বিষয় নিয়ে তো আমি এর আগে অনেক ভিডিও দিয়ে রেখেছি এই চ্যানেলে, হয়তো দেখলে দেখেছেন বা যারা নতুন দেখেননি খোঁজ করে দেখতে পাবেন। তো সেই সব ডকুমেন্টস গুলা আপনারা রেডি করে রাখুন, অল্প দিনের মধ্যে আমাদের সরকার নোটিশ জারি করে দিবে। যখন জারি করে দিবে তখন আপনারা ফর্মটা ফিল আপ করে, সবাই তো জানেন যে কোথায় জমা দিতে হয় কি না হয়, আমি যেহেতু ভিডিওতে বুঝিয়ে দিয়েছি নতুন করে আর কিছু বলছি না। আজকের আমার যে বিষয়টা সেটা তুলে ধরলাম, সেটা হচ্ছে FPC, FPO বা মহিলা যে সংস্থারা আছে তাদের নামে আপনারা বেশি বেশি করে এই FMB প্রজেক্টটা অ্যাপ্লাই করুন। শিক্ষণীয় ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।